আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে বড় মাছের খামার প্রকল্প, যেটা কিশোরগঞ্জ জেলার বিভিন্ন থানার মধ্যে অবস্থিত, যেমন কটিয়াদির এবং কিশোরগঞ্জ দুই থানার মধ্যবর্তী এলাকায় এই প্রজেক্টটি নির্মিত হয়েছে। এখানে আমি রেল রেল দিয়ে যাচ্ছিলাম কিশোরগঞ্জ, ঢাকা টু কিশোরগঞ্জ, তখন আমার চোখে পড়ে এই বড় প্রজেক্টটি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় শত শত বিঘা জমির উপরে কৃষকরা তাদের ধানি জমি কেটে খামার তৈরি করেছে, মাছের খামার। কেউ কেউ আবার মাছের খামারের উপরে মুরগির খামারও করেছে, কেউ কেউ হাঁসের খামার করেছে। আবার যারা একটু পয়সাওয়ালা তারা আবার গরুর খামারও করেছে পাশে। তো এখানে গরুর খামার খুললেও আপনার মাছের জন্য উপকার, যেমন গরুর বীজটা আপনার মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা যায়, মুরগির বীজটাও আপনার মাছের খাবার হিসেবে ব্যবহার করা যায়, আর হাঁস তো বলা বাহুল্য। তো আপনারা বুঝতে পারছেন থ্রি ইন ওয়ান এই ধরনের বিজনেস যারা আপনার মোটামুটি মধ্যবিত্ত গ্রামের, যাদের বাবার জমি আছে বা নিজের জমি আছে, তারা অযথা চাকরির পিছনে না দৌড়িয়ে নিজেরা উদ্যোগ নিয়ে যদি এইরকম প্রজেক্ট তৈরি করেন তাহলে লাভবান হবেন, নিজেও উপকৃত হবেন, সাথে আপনি কয়েকজনের কর্মসংস্থানেরও ব্যবস্থা করে দিতে পারবেন। আপনারা জানেন বর্তমান বাজারে মাছের দাম কীরকম। মাছ হচ্ছে একটি লাভজনক ব্যবসা, আপনাদের নিজেদেরও আমিষের চাহিদা মিটবে, সেই সাথে মাছ বিক্রি করে প্রচুর টাকা লাভবান করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় প্রজেক্ট, চোখে দেখা যাচ্ছে না এত বড় প্রজেক্ট। এখানে আপনার বিশাল বড় বড় প্রায় একশো বিঘা, ষাট বিঘা, সত্তর বিঘা জমির উপরে এক একটা পুকুর। তো আমি তো শুধু ওই যে রেলগাড়ি দিয়ে আমার মোবাইলে যতটুক আপনার ধারণ ক্ষমতা ততটুকুই দেখাচ্ছি, মোবাইলের বাইরেও ওই এলাকাটা পুরাটাই হচ্ছে আপনার এই ধরনের মাছের খামার। তো যদি বাসে যাওয়া যায় তাহলে দেখা যায় বিভিন্ন দিকে রাস্তার আশেপাশে আপনার কি পরিমাণ খামার তৈরি করা হয়েছে। আসলে মাছের বিজনেসে ওরা লাভবান হয়েছে বলেই এই ধরনের খামার তৈরি করতে উপকৃত হয়েছে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, যাদের পাঁচ বিঘা জমি আছে বা দশ বিঘা জমি আছে, ওরা কি করে আশেপাশে যে জমিগুলা ওগুলা লিজ নিয়ে নেয়। কারণ আপনি জানেন ধানি জমি এক বিঘা জমি আপনি দশ থেকে বারো হাজার টাকার বেশি পাওয়া যায় না। কিন্তু আপনি যদি মাছের খামারিদের কাছে আপনি জমিটা দিয়ে দেন তাহলে আপনার বছর শেষে দেখা যাচ্ছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে পাচ্ছেন, দ্বিগুণ থেকে তিন গুণ আপনি লাভবান হচ্ছেন।
এতে আপনার নিজেও মাছের চাহিদা থেকে চাহিদা মেটাতে পারছেন, নিজের চাহিদা, সেই সাথে মাছ বিক্রি করে প্রচুর টাকা লাভবান হচ্ছে। তো মাছ ব্যবসা হচ্ছে বর্তমানে বাজারের হ্যাঁ সবচেয়ে মানে দামি ব্যবসা। আপনারা নিজেও করতে পারেন, আর যদি না পারেন তাহলে এই যারা মাছের চাষ করে তাদের কাছে আপনি বর্গা দিয়ে দিতে পারেন। দুই বছর, এক বছর, তিন বছরের লিজ দিয়ে আপনার আপনার পুকুরটাকে আবাদ করার জন্য দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি প্রচুর টাকা আপনার লাভবান হবে। আপনার পাঁচ বিঘা জমির এক এক একটা পুকুর প্রায় পাঁচ বছরের জন্য যদি দেন তাহলে প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা আপনার লিজ নিয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছেন পুকুরের উপরে আপনার যে মুরগির ফার্ম, ঠিক এই যে এই যে আরেকটা পুকুরের উপরে দেখছেন মুরগির ফার্ম। এখানে প্রত্যেকটা বড় বড় আপনার পুকুরের উপরেই আবার মুরগির ফার্ম তৈরি করা হয়েছে, কেউ কেউ হাঁসের ফার্ম। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে বলবেন।